ভারতকে নিজের চরকায় তেল দিতে বলেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী।
নিজেদের নিজের চরকায় তেল দেন।
এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই গুজব ছড়িয়ে যাচ্ছে ভারতের একাধিক মিডিয়া। সম্প্রতি দেশের গণমাধ্যমগুলোর এমন অপতৎপরতা বেড়েছে কয়েক গুণ। বাংলাদেশ নিয়ে অপতথ্য প্রচার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে তারা। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় এখনই। এবার ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে প্রচারিত প্রপাগান্ডার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছেন বাংলাদেশের ধর্মীয় আলোচক মিজানুর রহমান আজহারী। ভারতকে নিজের চরকায় তেল দিতে বলেছেন তিনি। সম্প্রতি দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। দেশে ফিরেই কক্সবাজারে এক তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দেন তিনি। সুদীর্ঘ পাঁচ বছর পর মিজানুর রহমান আজহারীর ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হওয়ায় বিভিন্ন এলাকা থেকে দূরদূরান্ত থেকে লাখ লাখ জনতা জমায়েত হয় সেখানে। তো জনতার ভিড়ে মঞ্চে উঠতেই রীতিমতো হিমশিম খেতে হয় মিজানুর রহমান আজহারীকে। মাহফিল থেকে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন জনপ্রিয় এই ইসলামী বক্তা। তিনি বলেন, দেশে সর্বত্র শান্তির জন্য জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর কিছুই নেই। তাই দেশের এমন সময়ে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই।
মিজানুর রহমান আজহারী বলেন, গেল পঞ্চাশটি বছর দেশে নৈরাজ্য চলেছে একমাত্র অনৈক্যের কারণে। সাম্প্রতিক সময়ে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় সারা দেশ আজ ঐক্যবদ্ধ হয়েছে। দেশের মানুষ আর অশান্তিতে থাকতে চায় না, সবাই শান্তি চায়। এ সময় ভারতকে নিয়ে মিজানুর রহমান আজহারী বলেন, আমাদের দেশকে নিয়ে আমাদের যত না টেনশন, আমাদের প্রতিবেশী দেশের তার চেয়ে বেশি টেনশন। তিনি এ সময় ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত বাংলাদেশ নিয়ে নানা ধরনের প্রপাগান্ডার সমালোচনা করে বলেন, আপনাদের এত আমাদের দেশ নিয়ে ভাবার দরকার নেই, নিজেদের চরকায় তেল দিন, নিজেদের কথা ভাবুন, আপনারা শান্তিতে থাকুন, আমাদেরকেও থাকতে দিন।
আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজের দেশ নিয়ে ভাবেন, নিজেদের নিজের চরকায় তেল দেন।
মাহফিলে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জীবনী সহ দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান সম্পর্কেও আলোচনা করেন তিনি। এর আগে ছাব্বিশে ডিসেম্বর নিজের ভেরিফাইড পেজে দেশে ফেরা নিয়ে একটি স্ট্যাটাস দিয়ে জানান, আলহামদুলিল্লাহ, নিরাপদে দেশে এসে পৌঁছালাম। দীর্ঘ পাঁচ বছর পর বাধাহীনভাবে আবারও প্রিয় মাতৃভূমিতে তাফসিরুল কোরআনের মহতী আয়োজনে অংশগ্রহণ করছি। উদ্বোধনী প্রোগ্রাম হিসেবে আগামীকাল কক্সবাজারে পেকুয়ার বৃহত্তম সাবেক গুলদি তাফসির ময়দানে আলোচনা পেশ করব।
এটি একটি ওয়ার্ম আপ প্রোগ্রাম। মূলত নতুন বছর দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে বিভাগীয় সফর শুরু হবে ইনশাআল্লাহ। প্রতিটি বিভাগেই একটি করে প্রোগ্রাম অংশগ্রহণ করার ইচ্ছা আছে। রাব্বে কারিম নব উদ্যমে এই দাওয়াত অভিযাত্রায় যুক্ত রাখুন। আমাদের প্রচেষ্টায় ভরপুর বারাকাহ দিন। প্রজন্ম ক্ষুধা নিবারণে বুদ্ধিভিত্তিক উপায়ে ইসলামের শাশ্বত বাণী উপস্থাপনের তৌফিক দিন।
মিজানুর রহমান আজহারী বলেন, গত পঞ্চাশটি বছর দেশে নৈরাজ্য চলেছে একমাত্র অনৈক্যের কারণে। সাম্প্রতিক সময়ে নোবেল বিজয়ী ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় গোটা দেশ ঐক্যবদ্ধ হয়েছে। দেশের মানুষ আর অশান্তিতে থাকতে চায় না, সবাই শান্তি চায়।
আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন।
এ সময় ভারতকে উদ্দেশ্য করে মিজানুর রহমান আজহারী বলেন, আমাদের দেশ নিয়ে আমাদের যতটা না টেনশন, প্রতিবেশী দেশের তার চেয়ে বেশি টেনশন। তিনি ভারতীয় গণমাধ্যমগুলোর বাংলাদেশ সম্পর্কে প্রচারিত প্রোপাগান্ডার তীব্র সমালোচনা করে বলেন, আপনাদের এত ভাবনার দরকার নাই, নিজেদের নিয়ে ভাবুন, নিজেদের চরকায় তেল দিন, আপনারা শান্তিতে থাকুন, আমাদেরকেও থাকতে দিন। মাহফিলে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী হজরত ওমর ফারুকের জীবনী সহ বিভিন্ন ইসলামী বিষয় ও দু হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থান সম্পর্কেও আলোচনা করেন তিনি। এর আগে গত ছাব্বিশ ডিসেম্বর দেশে ফেরার কথা জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আজহারী জানান, আলহামদুলিল্লাহ, নিরাপদে দেশে এসে পৌঁছালাম। দীর্ঘ পাঁচ বছর পর বাধাহীনভাবে আবারও প্রিয় মাতৃভূমিতে তাফসিরুল কোরআনের মহতি আয়োজনে অংশগ্রহণ করছে। তিনি সেখানে সাতাশ ডিসেম্বর কক্সবাজারের মাহফিলে অংশ নেওয়ার কথাও উল্লেখ করেন। S I Raj, A T N news.